বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সিয়া আলেমগণ সুন্নি আলেমদের চ্যালেঞ্জ করেছিলেন। বিরাট বিতর্ক অনুষ্ঠানের আয়োজন করা হলো। চারিদিকে অসংখ্য সিয়া ও সুন্নি জনতা, কিন্তু কোনো সুন্নি আলেমের দেখা নেই। সুন্নি জনতা লজ্জায় মাথা নত করে রইল। সিয়া আলেমগণ একতরফাভাবে নিজেদের বিজয়ী ঘোষণা করে অনুষ্ঠান শেষ করার উদ্যোগ নিল। এমন সময় দেখা গেল একজন লোক জনতার পেছন থেকে নীল লুঙ্গি, সাদা টুপি ও মার্কিন কুর্তা গায়ে দিয়ে মঞ্চের দিকে এগিয়ে এসেছেন। ইনি হলেন মৌলানা কাসেম রহিমাহুল্লাহ। সকলের দৃষ্টি মৌলানা কাসেমের দিকে। মৌলানা সাহেব পায়ের জুতো বগলে চেপে রেখেছেন। সবাই বলল, হুজুর, জুতা জোড়া এক পাশে রেখে দিন। মৌলানা সাহেব বললেন, না, এখানে জুতা রাখা যাবে না, সিয়ারা জুতা চুরি করে। সিয়া আলেমগণ এই কথা শুনে অবাক ও উত্তেজিত হয়ে বললেন, কোথায় দেখেছেন সিয়ারা জুতা চুরি করে? কি প্রমাণ আছে আপনার কাছে? মৌলানা সাহেব বললেন, কেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস থেকে এক সিয়া ব্যক্তি জুতা চুরি করেছিল। সিয়া আলেমগণ বললেন, কি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সিয়া মতবাদ চালুই হয়নি, সিয়া ব্যক্তি আসবে কোথা থেকে? আপনি ইতিহাসের কিছুই জানেন না। মৌলানা সাহেব বললেন, মাফ করবেন, আমি ভুল বলেছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা নয়, সাহাবাদের জামানায় এমনটি হয়েছিল। সাহাবারা তালিমে মশগুল ছিলেন। এমন সময় একজন সিয়া ব্যক্তি তাদের জুতা চুরি করেছিল। সিয়া আলেমগণ বললেন, মিথ্যা কথা, সাহাবাদের জামানায়ও সিয়া মতবাদ চালু হয়নি, সেই সময় কোনো সিয়া ছিল না। মৌলানা সাহেব বললেন, তাহলে এটি তাবেইনদের জামানার ঘটনা। সিয়া আলেমগণ বললেন, অসম্ভব, তাবেইনদের সময়েও কোনো সিয়া ছিল না। মৌলানা সাহেব বললেন, তাহলে নিশ্চয়ই এই ঘটনাটি তাবে তাবেইনদের জামানায় হয়েছিল। সিয়া আলেমগণ বললেন, ইতিহাস সাক্ষী যে এই চারটি জামানার কোনোটিতেই সিয়া ছিল না, কারণ সিয়া মতবাদ চালু হয়েছে এই চার জামানার অনেক পরে, সুতরাং সিয়াগণ জুতা চুরি করতেই পারে না। মৌলানা সাহেব বললেন, যেই চার জামানার কথা বললেন এর সাথে আমাদের সম্পর্ক কি? সিয়া আলেমগণ বললেন, নিশ্চয়ই বলতে পারি। এই চার জামানায় দেওয়া ব্যাখ্যার ভিত্তিতেই আমরা মুসলমান। এরপরে দেওয়া সব ব্যাখ্যাই বাতিল ও বর্জনীয় নিক্ষিপ্ত। মৌলানা সাহেব বললেন, কিন্তু একটু আগেই না আপনারা বললেন এই চার জামানায় কোনো সিয়া ছিল না, তাহলে কি আপনারা সেই মতবাদ গ্রহণ করেননি যা ওই চার জামানার পরে সৃষ্টি হয়েছে? আপনাদের মত অনুসারে যা বাতিল ও বর্জনীয় নিক্ষিপ্ত।
সিয়া আলেমগণ এই কথা শুনে নির্বাক হয়ে গেল। তারা মাথা নিচু করে বসে রইল, এমনকি জনতাও স্তব্ধ হয়ে বসে রইল। মৌলানা সাহেব বগল থেকে জুতা বাহির করে পায়ে দিলেন। তিনি অনেক দূরে চলে গেলেন, কিন্তু তখনও সিয়া আলেমগণ নির্বাক আর জনতা স্তব্ধ হয়ে বসে রইল। সুবহানাল্লাহ।